এই তেলে ভাজা পিঠা কিংবা পাকান পিঠা, আমাদের ওখানে আসলে পাকান পিঠা বলে, এই পিঠাটা আমার খুবই পছন্দ। এক এক জেলায় এক এক নামে ডাকে, তেলে ভাজাই হোক, পাকন হোক, যাই হোক। যাই হোক, এটা আমি একটা শুকনা গুঁড়ি আটা দিয়ে বানাবো। শুকনা গুঁড়ি আটা দিয়ে বানালে আসলে পিঠাটা একটু শক্ত হয়ে যায়। তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে পিঠাটা নরম হবে আর উপর একটু ক্রিস্পি হবে। আসলে আমাদের বাসায় দেখা যায় যে আমি নরম মানে শক্ত পিঠাটা বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড শক্ত পিঠা পছন্দ করে না, একটু নরম পিঠা পছন্দ করে। ওই জন্য আমি আসলে সাধারণত চেষ্টা করি একটু নরম করে পিঠাটা বানানোর জন্য। তো এখানে আমি শুকনা গুঁড়ি নিয়েছি প্রায় 2 কাপের মতো। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, মানে যে যেরকম মিষ্টি খায় সে অনুযায়ী চিনি দিবেন। আর সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে আমি একটু গমের আটা দিয়েছি 2 টেবিল চামচের মতো। ওইটা আসলে স্কিপ হয়ে গেছে, আগে থেকে আমি দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে আসলে মেশানোর চেষ্টা করছিলাম পানি ছাড়াই, আর হ্যান্ড উইক্সের মধ্যে ডিমটা সম্পূর্ণ ঢুকে গেছে। যাই হোক, পানি দেওয়ার পর সব ঠিক হয়ে গেছিলো। যাই হোক, আমি এখন সুন্দর করে এটা ভালো করে একটু মিক্সড করে নেব, একটু ঘনভাবে ঘন করে মিক্সড করে এটা আমি এক সাইডে রেখে দেবো। দেখেন আমি কীভাবে ঘনটা করেছি, আমার আঙুলে লেগে আছে, যেভাবে আমরা বেগুনি করি। তো এর মাঝে আমার মেয়ে এসে গুলাতে চাচ্ছিলো, বা ও গুলাতে বসে পুরা বলের সাথে আটাগুলো মাখিয়ে ফেলেছে। তো আমি এক সাইড করে দিলাম। পরে এখন এই আটাটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, কারণ এখানে আমি হালকা উমা গরম পানি ব্যবহার করেছি, মানে যে পানিতে আমি আঙুল ডুবে রাখতে পারি এমন গরম। যেহেতু এটা শুকনা গুঁড়ি, শুকনা গুঁড়িতে গরম পানি না দিলে পিঠাটা একবারেই হবে না, ঝুরঝুরা হয়ে ভেঙে যাবে, না হলে ফুলবে না। তো আমি এখানে গরম পানি দেওয়ার জন্য পিঠাটা আরও ভেতরে নরম হবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলে গেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আটাটা বেশি পুরাতন হয়ে গেছে, হয়তো বা পিঠাটা ফুলবে না। তো আমি গরম পানি দিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো, আর সুন্দর করে আটাটা অবজার্ভ হয়ে গেছিলো পানিগুলো, আর আটাটা ফুলেও যায় সুন্দর। তারপর আমি তেল গরম করে একটা একটা করে পিঠা দিলাম। আর এখানে ফ্রাই প্যানে পিঠা বানালে সাধারণত পাকান এই ধরনের পিঠাগুলো অনেক ছড়ায় যায়, সুন্দর গোল হয় না আমার কাছে মনে হয়। তো আমি এখানে কড়াই ব্যবহার করেছি, কড়াইতে পিঠাগুলো এই ধরনের পিঠা আসলে অনেক ভালো হয়। তো আমি এখানে একটা করে আটার মানে 1 চামচ করে দিলাম, আর পিঠাগুলো এত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছিল, আমার দেখতেই খুবই ভালো লাগছিল। আমি আর আমার মেয়ে তো বানাচ্ছি না, আমার একটা করে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল দেখতে। আর একদম ভেতরে ছাঁচ ছাঁচ হয়ে গেছিলো পিঠাগুলো, আর ভেতরে খুব সুন্দর সফট আর উপরে ক্রিস্পি হয়েছিল। তা আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আর সবগুলো পিঠাই খুবই সুন্দর ফুলে গেছে। আমি তো ভাবছিলাম যে ফুলবে না। আর যখনই পিঠা বানাবেন অবশ্যই সবসময় ওই আটার মিক্সিংটা হাত দিয়ে মানে চামচ দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করতে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর ফুলবে। আর যদি নাড়াচাড়া না করে উপর থেকে আটার গুঁড়িটা নেন তাহলে আর পিঠাগুলো ভালো মতো ফুলবে না। এটা চিতই পিঠার ক্ষেত্রেও একই কাজ করতে হয়, চিতই পিঠার সময় সবসময় আটাটা মাখাতেই হয়। তো দেখুন পিঠাগুলো হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে খুবই মজা ছিল, ভেতরে একদম সফট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।